নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম। শ্মশানের ঘন্টাধ্বনি গল্পের চতুর্থ পর্বে আমরা জানলাম রঘুনাথ তার অর্পণকারীকে খুঁজছে, কিন্তু কে সেই অর্পণকারী? রঘুনাথ সাময়িক কোথাও চলে গেছে বলেই জানা গেল, কিন্তু রঘুনাথ কি এবার সত্যিই ফিরবে? রিতা ও অরিন্দম গল্পের দুই মূল চরিত্রর মধ্যে পূর্বজন্মের সঙ্গে কার কি সম্পর্ক, এসব জানতে আজ আমরা এই গল্পের পঞ্চম পর্বটি শুনতে চলেছি। তাহলে চলুন, আপনাদেরকে আর অপেক্ষায় রাখবো না, শুরু করছি আজকে এই গল্পের পঞ্চম পর্বটি। ফিরে এসেছে রঘুনাথ তান্ত্রিকের আত্মা। সে ক্রমশ অরিন্দমের শরীরের ভেতর প্রবেশ করছে। রিতা তা বেশ বুঝতে পারছে। অরিন্দম মাঝে মাঝে প্রাচীন বৈদিক ভাষায় কথা বলছে, যা সাধারণত কেউ বুঝবে না, কিন্তু রিতা বুঝতে পারে, যেন তার মাথায় সেই ভাষা আগে থেকেই ছিল। এদিকে চিন্ময় বলে,
ঘন্টা তো শুধু ডাক দেয় না, সে বেছে নেয়। কিন্তু রঘুনাথ যখন ফিরবে তখন শুধু এক আত্মা নয়, এক অর্পণকারীকে দরকার হবে, যে তার আত্মজাগরণ সম্পূর্ণ করবে।
রিতা বুঝতে পারে রঘুনাথ অরিন্দমকে বেছে নিয়েছে বাহক হিসাবে, কিন্তু অর্পণকারীকে? তাহলে তো উত্তর একটাই, সে নিজে। পুরনো জমিদার বাড়ির নিচে এক গোপন কুঠুরিতে তারা খুঁজে পায় রঘুনাথের নিজের লেখা পাণ্ডুলিপি। সেখানে একটি অংশে লেখা ছিল, যে নারী আমার প্রাণ সংহারে বাধা দিয়েছে, পূর্বজন্মে তাকেই আমি অর্পণকারী করব। এইবার সে নিজে স্বেচ্ছায় আসবে, আমার পূর্ণতা ঘটাবে। রিতার বুক ঠান্ডা হয়ে যায়। তার স্বপ্নে দেখা সেই যুবতী যে বলি হয়েছিল, সেই ছিল রঘুনাথের বলির বিরোধী, এক তান্ত্রিক নারী, যাকে শেষমেশ সে হত্যা করেছিল।
রীতা এখন জানে সে পুনর্জন্মে ফিরে এসেছে এবং এইবার রঘুনাথ তাকে বলি দিতেই উঠে এসেছে। রঘুনাথ অরিন্দমের শরীর পুরোপুরি দখল করে নেয়। তার কণ্ঠ গম্ভীর, তার চোখে রক্তরেখা। সে বলে,
রীতা, আমার কালই এখনো অপূর্ণ। 100 বছর পর তুমি ফিরে এসেছো। স্বেচ্ছায় এসো, এই যজ্ঞে প্রবেশ করো। আর তা না হলে তুমি অরিন্দমকে হারিয়ে ফেলবে চিরতরে।
এই মুহূর্তে রীতার আর কিছু করার ছিল না। সে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নেয়। সে স্বইচ্ছায় যজ্ঞমণ্ডপে প্রবেশ করে, নিজের রক্ত দিয়ে যন্ত্রপীঠে বসে। কিন্তু তার কাছে ছিল ঘণ্টার আয়না। এটাই তার শেষ অস্ত্র, যেটা কিনা তন্ত্রমন্ত্র সহ্য করে না। রঘুনাথ যেই মুহূর্তে যজ্ঞ শুরু করে, রীতা আয়নাটি ঠিক রঘুনাথ অর্থাৎ অরিন্দমের সামনে ধরে। ঘণ্টাধ্বনি জোরে বেজে ওঠে। রঘুনাথ থেমে যায়। আয়নায় সে দেখতে পায় সে একা নয়, তার পেছনে তারই পুরনো অপরাধ, তার বলিকৃত নারীদের ছায়া ভেসে উঠেছে এবং তারা কাঁদছে, অভিশাপ দিচ্ছে। ওদিকে ঘণ্টার ধ্বনি ক্রমশ তীব্র হয়। ঢং ঢং ঢং, মন্দির কেঁপে ওঠে এই ঘণ্টার ধ্বনিতে। রঘুনাথ এক চিৎকারে বলে,
না, আমি তো চক্রপূর্ণ করছিলাম, আমাকে এবার দণ্ড দেবে না। আমি স্বেচ্ছা চেয়েছিলাম, প্রতারণা নয়।
একদম শেষ মুহূর্তে অরিন্দমের শরীর থেকে ধোঁয়া উঠে যায়। রঘুনাথের আত্মা কাঁদতে কাঁদতে বলিপিঠে গলে পড়ে। ঘণ্টা থেমে যায়। রীতা ক্লান্ত, অরিন্দম অচেতন, চিন্ময় কাঁদছে। কিন্তু আয়নায় এক মুহূর্তের জন্য এক নতুন মুখ দেখা যায়, এক যুবতী। সে বলছে,
ঘন্টা থেমেছে, তবে চক্র শেষ হয়নি, রক্ত এখনো বাকি।
আয়নায় দেখা যাওয়া এই যুবতীকে? রঘুনাথ কি সত্যিই শেষ হলো, নাকি অন্য কাউকে বেছে নেবে এবার সে? চিন্ময়ের বংশের ইতিহাসে কি লুকোনো আছে? আজ তাহলে এই পর্যন্ত। গল্পের পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যান্য শ্রোতা বন্ধুদেরকে শোনার সুযোগ করে দিতে ভুলবেন না। আর আমার নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ রইল Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, নমস্কার।